কালকের থেকে প্রতি কেজি বলে মনে করেন দশ টাকা বিশ টাকা ডিফারেন্স আজকেই, কালকের থেকে।
এই মূলত হঠাৎ করে বেড়ে যাওয়ার কারণটা কি?
এই যে বর্ষা, বর্ষা লেগে সব নষ্ট হয়ে গেছে না বেটা গো, নষ্ট হয়ে যায় দাম বাড়তি।
বর্ষার কারণে। এখন আপনারা কোনটা কত টাকা কেজি বিক্রি করতেছেন?
এটা ব্যস্ত মনে করেন সত্তর টাকা ষাট টাকা কেজি, এটা হলো চল্লিশ টাকা কেজি, এটা সত্তর আশি, লাল সত্তর আশি, তারপর মনে করেন জালি পঞ্চাশ, মূলা জালি পঞ্চাশ টাকা পিস, মূলা আশি টাকা কেজি, আর গাজর হলো এটা দুশো টাকা কেজি, আরটা আছে একশো ষাট টাকা কেজি, আর দুন্দুল হলো সত্তর সত্তর টাকা কেজি, কাঁকরোল একশো টাকা কেজি, একশো টাকা কেজি, আর ওইটা হলো নব্বই টাকা কেজি উস্তা, করলা নব্বই টাকা কেজি, পটল পটল ষাট টাকা কেজি, কুমড়া কুমড়া হলো চল্লিশ টাকা কেজি,
ডাল কয় টাকা? এই এটা এই পটল এবার ওটা এটা ধনে পাতা
ধনিয়া পাতা চারশো টাকা কেজি, পাতা কেজি ষাট টাকা পিস, কচুরলতি আশি টাকা কেজি, বড় ষাট টাকা কেজি, ওটা হলো সত্তর টাকা কেজি, ঠিক বটবটি বটবটি একশো চল্লিশ টাকা কেজি আজকে, কালকে হয়েছে একশো বিশ, করলা একশো টাকা কেজি, বেগুন হলো একশো বিশ, ওটা একশো, শসা ষাট টাকা কেজি, উস্তা উস্তা নব্বই টাকা কেজি, লেবু হলো তিরিশ টাকা আলি, ক্যাপসিকাম হলো তিনশো টাকা কেজি, টমেটো একশো ষাট, সিম সিম দুশো চল্লিশ টাকা কেজি, ভেন্ডি হলো ষাট টাকা কেজি, মরিচ দুশো টাকা কেজি। মরিচের দাম দাম কম আছে মোটামুটি,
সপ্তাহ থেকে এই সপ্তাহ থেকে এই সপ্তাহে কোন কোন সবজির দাম বাড়ছে?
সব সবজি দামে বাড়তি, সব সবজি আবার সব সবজি দামে বাড়তি।
সব কেজিতে কয় টাকা বাড়ছে?
কেজিতে মনে করেন নর্মালি বিশ তিরিশ টাকা বাড়ছে,
আচ্ছা, এই কাঁচামরিচের দাম কমছে না,
কাঁচামরিচ দাম কমছে। কাঁচামরিচ গত সপ্তাহে বেশি মানে চারশো টাকা কেজি, এই সপ্তাহে বেশি দুশো টাকা কেজি।
দুশো টাকা কমে গেছে। হঠাৎ করে কাঁচামরিচ দুশো টাকা কমে গেছে।
ওই যে ইন্ডিয়া থেকে আসে না দেখে এলসি আয় না, এলসি না আইলে দাম বেশি, ইন্ডিয়া দিলে দাম কমে যাবে অটোমেটিক,
ইন্ডিয়া ইন্ডিয়া থেকে মাল আনলে দাম কমে,
কমে না আনলে বাইরে জায়গা।
মানে কি এখন এখন বাজারে কি আছে, মরিচ আছে?
হ্যাঁ আমার মরিচ আছে, বর্তমান ইন্ডিয়া থেকে আসতেছে, কালকে আসছে, আজকে আজ ডেলি আসতেছে গাড়ি।
এখন আপনাদের যে যে বাজার আছে সব বাজার দশ থেকে বিশ টাকা বেড়ে গেছে।
বিশ টাকা বাড়তি।
গত সপ্তাহে লাউ বিক্রি করতে
লাউ পঞ্চাশ টাকা চল্লিশ টাকা, এই সপ্তাহে মনে হয় ষাট টাকা সত্তর টাকা বেচা লাগে আজকে।
হঠাৎ করে বেড়ে যাওয়ার কারণটা কি?
বৃষ্টির লেগে যে বৃষ্টি তো নষ্ট হয়ে যাবে, সব সবজি নষ্ট না, নষ্ট হলে কেউ বাড়তি
আপনাদের আপনাদের আনতে রাস্তায় কোনো চাঁদাবাজি দেওয়া লাগে
না। না এমনি কোনো চাঁদাবাজি কিছু নাই, আগে মনে হয় চাঁদাবাজি আছিল, এখন কিছুই নাই।
চাঁদাবাজি নাই, কিন্তু দাম কমার কথা, কিন্তু দাম কমতেছে না।
দাম কমার কথা তো ছিল, দাম তো কমতো, মনে করেন হঠাৎ করে যে বৃষ্টিটা হয়েছে না, চার পাঁচ দিন বৃষ্টি হয়েছে না, এই বৃষ্টি দিলে সব সবজি নষ্ট হয়ে যেতে পারে, এই লোক সমস্যা।
আচ্ছা, এই কি এটা মূলত কত টাকা কত কত সপ্তাহ কত?
মূল্য সত্তর টাকা আশি টাকা কেজি, গত সপ্তাহে ষাট টাকা ছিল।
সব দাম বেড়ে গেছে দশ থেকে পনেরো টাকা।
দাম সবজি বাড়তি। হুম,
আর শুধু মরিচের দামটা কমছে।
শুধু মরিচের দামটা কমছে দুইশো টাকা কেজি,
গত সপ্তাহে ছিল চারশো।
চারশো টাকা কেজি।